না আলাদা? বলো, তোমার নবী আমার নবী। এই জবান খুলো। তোমার আমার কোরআন, তোমার কোরআন আমার কোরআন এক, হাদিস। তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। তুমি আমি দুনিয়াতে আছি সিস্টেমও। শুধু লালমনিরহাটের মানুষ লঙ্গি ভরে দুনিয়াতে জন্ম নিছ, সবার সিস্টেম এক। বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক, কালার হবে আলাদা। বক্তা হিসাবে একটা সম্মানে কেউ কাফন বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার হইয়া গরিব অবস্থায় মরলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। গরিবের যেমন তিনটা কাফন, কোটিপতিওয়ালারও ওই তিনটা কাফন, কালার কারো আলাদা হবে না। সবার কাফনের কালার কি? জোরে খাও। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বক্তা সাহেবের লাশ। কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, কে ইমাম, কে মুসল্লি, কে পীর, কে মুরিদ, কে এমপি, কে মন্ত্রী, কে রাজা, কে প্রজা। যতই ভাব দেখায় আমি আজ বড় বক্তা, তুমি ভাব দেখাও বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, যতই ভাব দেখাই না কেন, যেদিন সাদা কাপড়ে ঢুকবি ওই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ। কেউ বয়া বয়া সমালোচনা করে, এত দেরিতে আইলো কা? কেউ আবার হিসাব করবে কয় মিনিট হইল, আর কেউ কান্না করে বিদায় নিবে, ও আল্লাহ আমি তোমারে পাইলাম নি, গুনাহ মাফ হইল নি। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ, এটা কপাল। আমি হাফিজুর রহমান কেন? তোর কপাল যদি আল্লাহ গজব দিয়া দেয় তো মুহাম্মদের বয়ানেও কালেমা পড়ে না। নবীজির চেহারা দেখলে জাহান্নাম হারাম, সেই নবীকে 13 বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না, এমন পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম জানেন কে? আবু জাহাল। এর নাম কপাল। আর অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে। নবীর চেহারাটা দেখা তরবারি ফালায়, কয় নবী আমার কল্লা কেটে দেন, তবে আগে কালেমা রশি গলায় লাগায় দেয়। এর নাম কি? কপাল। কপাল। 13 বছর নবীর বয়ান শুনিয়া কালেমা পড়েন আবু জাহাল, আর 27 বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়া কয়, বেঈমানের দল আয়, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলতে চাও, মুহাম্মদের প্রয়োজন নাই, আমি ওমরের তরবারি যথেষ্ট। এরে আল্লাহর বান্দা, পুলিশে ধইরা আসামি থানায় নিয়ে এমন বেতের বাড়ি দিছে, কোনো কান্না নাই। আর একজন আল্লাহওয়ালা কোরআনের বয়ান করে ময়দানে যুবকেরা কান্না করে। একটু চিন্তা কর, পুলিশে পিটায় কাঁদে না, ওয়াজের প্যান্ডেলে কাঁদে কেন? ওরে কে মারলো? আল্লাহ কুত্তা শুয়ারে আকল জ্ঞান বুদ্ধি দেয় নাই, ভালো মন্দ যাচাই করার আল্লাহ মানুষকে দিয়েছেন। ওই একটা কুকুর মালিকের সব ধিক্কার শুইনা মালিকের ভুলে না, মালিকের গোলামি করে। আর তুমি আমার আল্লাহর দেওয়া সব খাইছো, আল্লাহর দেওয়া জমিনে আছো, আল্লাহর দেওয়া বাতাস ভোগ করতেছো, তোমার বাবা এই বাতাস বানায় নাই, সূর্যের আলো ভোগ করতেছো। সূর্যের আলো যদি না থাকে এই জমিনে কোনোদিন ফল ফসলের রং হবে না, আর চাঁদের আলো যদি না থাকে জীবনে ফল আর ফসলে কোনোদিন স্বাদ আসবে না। ফলের মধ্যে কালার দেয় সূর্যের আলো।
আর ফলের মধ্যে স্বাদ বাড়ায় চাঁদের আলো। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আছি তাও এক, কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক, কালারও সবার এক, কবরের সাইজ একটু আলাদা। এই এলাকার মানুষের কবর এক হাত বড়, কবরের সাইজও এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা তাও এক। আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন, ইমামকে যে প্রশ্ন মুসল্লিরও একই প্রশ্ন, মুমিনের যেই প্রশ্ন বেঈমানের একই প্রশ্ন। প্রশ্ন হবে তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে পারবে কে পারবে না? হুজুরেরা পারবে। কথা বল না কেন? গ্যারান্টি আছে? ওরে হুজুরেরা পারার গ্যারান্টি যদি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইছে 10 জন সাহাবা, পাইয়াও এত সুন্দর তাদের আমল, ইখলাস, তাকওয়া, নামাজ, রোজা, এরপরও জান্নাতের টিকিট হাতে রেডি 10 জন সাহাবা। জীবন ভর নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়ায় হিসাব দিব? তাদের তুলনায় তো তোমার আমার নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, ঈমানও দুর্বল, শিরিকওয়ালা ঈমান, আমলের তো খবর নাই। এরপরে যদি আবার সাফাবাজি করো, আমল না করলে দিল পরিষ্কার, তোমার মতো নিমক হারাম ধোঁকা বাজার কে হবে? তোমার তো গলায় রশি লাগাইয়া সারা জিন্দেগি কান্না দরকার। আবু বকর যদি জান্নাতের টিকিট পায়া কান্না করেন আল্লাহর আযাবের ভয়, তোমার তো আমার তো গলায় রশি লাগায় কান্না দরকার। কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদো না, কেউ যদি কান্না করে তাও পছন্দ করো না। তোমার কপাল কি শুধু খারাপ? কিছু কিছু নিমক হারাম নিজেও কান্না করে না, অন্য কাঁদে জাহান্নামের ভয় তাও সহ্য করতে পারে না, নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্য দাড়ি রাখে তাও পছন্দ করে না, নিজেও জিকির করে না, অন্য জিকির করে আল্লাহ তাও সহ্য করতে পারে না। এইরকম কপাল করা নিমক হারাম আছে না নাই?
এর একমাত্র কারণ হলো আল্লাহর আযাবের ভয় তোমার আমার অন্তরে নাই। আর আল্লাহর কসম, ততদিন পর্যন্ত বয়ানি শুনবা কিন্তু কাজে লাগবে না যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না। আর এটাও লিখে রাখো, আল্লাহর ভয় তাকওয়া ততদিন পর্যন্ত তোমার অন্তরে আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর নিবা না। কোন মাস্তানি চলবে না। ভালো আল্লাহর বান্দা ওলিয়ে কামেল, এদের নেক নজর নিবা তো কলবে তাকওয়া আসবে। একটা প্রমাণ আমি নগদ দেই, এই যুবক বাবারা, তোমরা যারা এখানে কষ্ট করে আসছো বসছো, আল্লাহকে সাক্ষী রেখে একটু জবাব দাও। ওলামায়ে কেরামের বয়ান শুই না, আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথাটাই বলিও। বলো, তোমার এই 1 ঘন্টা 1.5 ঘন্টার বয়ানে তোমার অন্তরে একটা ধাক্কা লাগছে নি? মিথ্যা কইস না, লাগছে? 1 ঘন্টার বয়ান ওলামায়ে কেরামের সামনে বসিয়া 1 ঘন্টা সময় দিয়া বয়ান শুনে যদি তোর কলবে ধাক্কা লাগে, তাহলে যদি মাস বছরকে বছর ওলামায়ে কেরামের সাথে চলো, ধাক্কা লাগতে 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 গুনাহ সাইরা নেক দইরা মনে হয় তুমি জান্নাতের ছবি দেখে কবরে যাইবা। সোহবতে সালেহ তোরা সালেহ কুনা, সোহবতে তালেহ তোরা তালেহ কুনা। ও আল্লাহর বান্দারা, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ বলেন আমাকে ভয় কর, ভয়ের নাম তাকওয়া। এখানে সবাইকে যদি জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠায় বলবে আমরা ভয় করি। নামাজ পড়ে না কয় ভয় করি, দাড়ি নেই বলে ভয় করি, গাঞ্জা খায় মদের বোতল নিয়ে দৌড়ায় সেও বলে আল্লাহরে ভয় করি। আমরা নামাজিরাও বলি আল্লাহকে ভয় করি, পর্দা করিয়াও বলি ভয় করি। দুই দলের ভয় কি সমান? না। আল্লাহ কয় না, আসলে ভয়ের হাকিকতই বুঝো না রে গোলাম। সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। শিক্ষকের ছাত্র ভয় করে, প্রমাণ হলো শিক্ষকের সামনে অন্যায় করে না। ঠিক যেই মানুষটা আমার আল্লাহর আযাবকে ভয় করবে, ওই বান্দা জীবনেও গুনাহ করবে না। আল্লাহর ভয়। দ্বিতীয় আল্লাহ একটা শর্ত লাগাইছে, মরবি তো মুসলমান না হইয়া মরণ বরণ করবি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ কয় নাই, এই মানুষ বক্তা না হইয়া মরবি না, পীর না হইয়া মরবি না, ডাক্তার না হইয়া মরবি না, প্রিন্সিপাল না হইয়া মরবি না, একজন বড় মুহাদ্দিস মুফতি মুফাসসির না হইয়া মরবি না, আল্লাহ এটা বলেন নাই। টাকাওয়ালা না হইয়া মরবি না, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলে মুসলমান না হইয়া মরবি না। কথাটা মুমিনকে বলেছেন। এজন্য আল্লাহ ওয়ালা উলামায়ে কেরাম কয়, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, শাইখুল হাদিস হওয়া সহজ, মুহতামিম প্রিন্সিপাল হওয়া সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমানি বওয়াত গরদন নেহাদন ইমানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উতরা গর বুনা বাশদ হিজমাস। কষ্ট হইতেছে না? এটা তো মিছে কথা। কষ্ট হইতেছে হয়তো বলেন নাই, মোহব্বতে, মোহব্বতের মধ্যেই কষ্ট। কষ্ট না থাকলে এই মোহব্বতের দাম নাই। কি আপনারও আল্লাহ এক, আমারও আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, আপনিও মুসলমান, কিন্তু আমি টুপি খুলতে চাই না, আপনি টুপি দিতে চান না, বিষয় কি? আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আপনি দাড়ি রাখতে লজ্জা পান, আপনি কত ভিআইপি মুসলমান। আমি মসজিদে না গেলে লজ্জা পাই, আপনি মসজিদে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনার পর্দা করতে লজ্জা লাগে। বিষয়টা কি বাবা? কেমন মুসলমান তুমি? নাকি আমি ভুলে আছি তুমি সঠিক, না তুমি ভুলে আছো আমি সঠিক, বুঝাইতেও পারতেছি না। গাধার মতো সারা দুনিয়াতে ওলামায়ে কেরাম এত কষ্ট করে, নিজের বউ মাইয়া বলা নিয়ে এত টেনশন করে না, উম্মতের নিয়ে যেই পরিমাণ আলেম টেনশন করে, দুনিয়ার কেউ এমন টেনশন করে না। ওলামায়ে কেরাম এই জাতির জন্য যেই পরিমাণ ত্যাগ স্বীকার করে, দুনিয়াতে দ্বিতীয় কেউ এরকম ত্যাগ স্বীকার করে না, করে না। সবাই ধান্দাবাজ আর চান্দাবাজ, কিন্তু ওলামায়ে কেরাম নিঃস্বার্থ ভাবে খেদমত করতেছে, চিল্লাইতেছে। তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, উলামায়ে আহলে হকের মেহনত, বক্তাদের মেহনত, ইমাম ও খতিবের মেহনত। টার্গেট কি? আমার দলে আসো। না না না, আমি আমার ইমানের কথাই বলে যাই। এখানে এতক্ষণ চিল্লাইতেছি, কি পরিমাণ কষ্ট! দুনিয়াতে চিল্লাইয়া কথা বলার মতো কষ্ট জমিনে আর কোথাও নাই। দুনিয়ার সব থেকে কষ্টের কাজ হলো অনবরত কথা বলা। আল্লাহ বলাইতেছেন না হয় সম্ভব না, কিন্তু একবারও কিন্তু বলি নাই এই লালমনিরহাটের মুসলমানেরা, আমি পাঁচকল্লিওয়ালা, তোমরাও পাঁচকল্লি দাও, না হয় গোমরা ধ্বংস হয়ে যাইবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও যদি কওমিতে না যাও ধ্বংস হয়ে যাইবা। একবারও বলি নাই আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, তুমিও তাবলীগের যাও, পীরের কাছে যাও, না হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। একবারও বলি নাই, ইনশাআল্লাহ বলার কোনো ভয় তোমার অন্তরে নাই। বরং আমি তোমারে শুধু একটা পরামর্শ দিয়া যাব, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ওখানে থাইকা জান্নাতের পথটা ওপেন করো। তুমি চাকরি করো বাবা, ওখানে থাইকা জান্নাতের পথটা ওপেন করো। তুমি ব্যবসা করো, ওখানে থাইকাই জান্নাতের পথ ওপেন করো। করা যায় না? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, কিন্তু তাকায় দেখছো স্কুল কলেজে পড়িয়াও দাড়িওয়ালা পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথার সাক্ষী দাও আসেনি। আর ওয়াজের দরকার নাই, দরজা জানালা বন্ধ কইরা নিজের পায়ের জুতাটা খুইলা কপালে বাড়ি দিয়ে কবি, এই বেটা তোর কপালে তো খারাপ কেন? তোর মতো যুবক স্কুলে বইরা নামাজ পড়ে, দাড়ি রাখে, তুই পড়ো না কেন? তোর কপালে কার জানি অভিশাপ লাগছে। সারাটা রাত মোবাইলে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করে সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করেছো, কেউ দেখে নাই, আমার আল্লাহ দেখছেনি। ওই কবিরা গুনার কারণে তোর চেহারার মধ্যে কোনো আলো নাই, কোনো নূর নাই, তাকাইলে মায়া লাগে না। তোর চেহারাটা এতটা নোংরা, তোর ওদিকে শরীরটাও শেষ হয়ে গেছে, তোর খবর নাই। এই মোবাইলের কারণে তোর চোখের পাওয়ার শেষ, কিডনি শেষ, হাড় দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, যৌবন শেষ, জীবন শেষ, চরিত্রটার কোনো ভালাই নাই। একটা যুবক দাঁড়াইয়া বুকে হাত লাগাইয়া আল্লাহর সাক্ষী রেখে বলতে পারবি না, হুজুর আলহামদুলিল্লাহ আমি মোবাইল চালাই আর না চালাই, আমার চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আমার আল্লাহকে সাক্ষী রেখে বলার সাহস তোর মধ্যে নাই। কারণ এই মোবাইলের দ্বারা কয়টা মাইয়ার কাছে তুই চরিত্র বিক্রি করছো, আমার মাওলা বেহতর জানে। কতটা মেয়ের জীবনের উপরে হামলা করেছো, চরিত্র নষ্ট করেছো। যাদের কলবে চক্ষু খোলা তারা তোর কপালের দিকে তাকাইলে ধরে ফেলবে। ও যুবক বাবা, একটু চিন্তা করো, তোমার মতো আবার কিছু যুবক তো আছে স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর চাকরি করে, ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক জমিনের মধ্যে শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না। বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা, আপনাদের জীবন কত ধন্য। এই স্টেজে 12টা ছেলের মাথায় পাগড়ি দিলাম, ওদের সিনার মধ্যে কোরআন পুরাটাই জমা। কে করেছেন? আজকে খবর নাও, ওদের মা বাবার মতো ঈদের আনন্দে আর কেউ নাই। এরে আম্মা জান, আপনার কি মনে চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাবেন? আপনি কি চান না আপনার সন্তানের আচরণে মানুষ দোয়া করবে, আলেম দোয়া করবে? আপনি কি এমন একটা আদর্শ সন্তানের মা হতে চান না? যদি চান, পরামর্শ দিয়ে গেলাম, সন্তানটাকে ডাক্তার বানাইয়েন, আদর্শ ডাক্তার। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, আদর্শ ইঞ্জিনিয়ার। আপনার সন্তানকে প্রফেসর বানাবেন, আদর্শ প্রফেসর। দাবি আমার একটা বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে কোনদিন যেন কোনো আলেম কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়। কারণ যুবক, তোমার জীবনের সফলতার জীবন যদি চাও, তোমার তিন জায়গার দোয়া লাগবে, না হয় পারবা না, আল্লাহর কসম। প্রথম তোমার দোয়ার পুঁজি হলো মা বাবার দোয়া। দ্বিতীয়, তোমারে আমার আব্বা আম্মা আমারে দোয়া দিছে ঠিক, কিন্তু আমার এই লালমনিরহাটের চেয়ারে বসাইয়া বয়ান করা আমার আম্মা শিখান নাই, আব্বা শিখান নাই, আমার ওস্তাদ আমারে হাতে ধইরা ধইরা বয়ান শিখাইছেন। অতএব আমার মা বাবার পরে আমার দোয়া হলো ওস্তাদের দোয়া, শিক্ষকের দোয়া, এরপরে আমার উলামায়ে কেরামের দোয়া। ঠিক এদের দোয়া যেমন সফলতার চাবি, আবার এদের বদদোয়াটাও কিন্তু জীবনের জন্য বড় আগুন। মা বাবার বদদোয়া লাগলে মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের বদদোয়া যদি তোর কপালে লাগে, তোর বিদ্যা সব নষ্ট হয়ে যাবে। আলেমের বদদোয়া যদি লাগে, চাকার তলে মাথা চলে যাবে, টের পাবি না। এই জন্য আমার যুবকের কাছে শেষ আমার কলিজার আবদার, মা বাবার দোয়া নিয়ে যদি নাও পারো, শপথ করো, অঙ্গীকার করো, বেয়াদবি করে মা বাবার বদদোয়া নিবা না, শপথ করো। জীবনে পারলে শিক্ষকের দোয়া নিও, যদি নাও পারো অঙ্গীকার করো, শিক্ষকের সাথে কোনোদিন বেয়াদবি করে বদদোয়া নিবা না। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, যদি নিতে নাও পারো অন্তত এতটুকু অঙ্গীকার করো, আলেমের সাথে বেয়াদবি করে কোনোদিন বদদোয়া নিব না, তাহলে তোমার জীবন ডাক্তার হলেও সফল। আর যদি বদদোয়া নিয়ে বেয়াদবি করে আগাও, ডাক্তার হবে ঠিক, কিন্তু তাসলিমার মতো জুতা খায়া পালাবি, তো ওই ডাক্তার হয়ে লাভ আছে? এই বেটা, 10তলা বিল্ডিং এর মাস্টারি করো, লাভ কি যদি বিল্ডিং থুইয়া পালানো লাগে?
কি সুইস ব্যাংকে টাকা রেখে লাভ কি যদি তোর 14 গোষ্ঠী খাইতে না পারে? ওই মাস্তানির লাভ আছে, পুষ্কুনির মধ্যে মাছ আছে 50 লক্ষ টাকার মাছ, সব মাছ যদি মইরা যায়, এরপরে যদি তুমি 50 লাখ টাকার মাছের বাহাদুরি করে লাভ কি, সব মরা। অতএব বাবা, টিনের ঘরে থাইকাও তুমি বাহাদুর, খেরের ঘরে থাকো তুমি বাহাদুর, যদি তোমার চরিত্র সুন্দর থাকে। মা বাবাও দোয়া করবে, আলেম দোয়া করবে, মুরব্বীরাও দোয়া করবে, শিক্ষক দোয়া করবে। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, মুসলমান হইয়া কবরে যেতে হবে। মুসলমান হওয়া বলছিলাম কঠিন কেন? মুসলমান কেমনে হয়? আমরা এখানে যারা সবাই তো মুসলমান, আল্লাহ কেন বললেন মুসলমান হইয়া মরো? এই মুসলমান কোন মুসলমান? তোমার মুসলমান তো নামে আছে, কাজে নাই। দাবি করি মুসলমান, নামাজ নাই, দাবি করি মুসলমান, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আল্লাহ কয় এমন মুসলমান হও যে তোমার জীবনে কোনো গুনাহ না থাকে। কইরা তো ফালাইছি, গুনাহ যদি কইরা ফালাও, এখান থেকে পবিত্র হওয়ার একটা মেডিসিন আছে, তওবা। সামনে যেন কোনো গুনাহ না হয়, ওখান থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন আছে, গ্রহণ করো। সামনের জীবনে গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম তাকওয়া, পেছনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম কি?